আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তাদের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে প্রথম অধ্যায় যাযাবর পাখিদের সন্ধানে এই অধ্যায়টি থেকে প্রথম ও দ্বিতীয় সেশনের দ্বিতীয় পৃষ্ঠার যে ছকটি রয়েছে তা তোমরা কিভাবে পূরণ করবে তা দেখিয়ে দেব। এই অধ্যায়ের শুরুতেই বলা হয়েছে, ভূপর্যটক বললে হয়তো চট করে বিখ্যাত কজন পরিব্রাজকের কথাই আমাদের মাথায় আসে, কিন্তু মানুষ ছাড়াও অন্য প্রাণীদের মধ্যেও কি পর্যটক দেখা যায়? পরিযায়ী পাখিদের কথা নিশ্চয় তোমরা সকলেই জানো, যারা বছরের নির্দিষ্ট সময়ে বিশাল দূরত্ব পাড়ি দিয়ে অন্য দেশে গিয়ে ঘর বাঁধে। এই শিকন অভিজ্ঞতায় এই যাযাবর প্রাণীদের সম্পর্কে আরেকটু জেনে নেওয়া যাক, চলো। এই অধ্যায়ের প্রথম ও দ্বিতীয় সেশনের শুরুতে বলা হয়েছে, তোমাদের এলাকায় এমন কোনো পাখি কি দেখেছ যাদের শুধু বছরের নির্দিষ্ট একটা সময় দেখা যায়? কখনো ভেবে দেখেছ বছরের বাকি সময়টা এরা কোথায় থাকে? অনেকে নিশ্চয় ইতিমধ্যেই বুঝে ফেলেছ এখানে কাদের কথা বলা হচ্ছে। হ্যাঁ, পরিযায়ী পাখিদের কথাই বলছি, যাদের অনেক সময়ে অতিথি পাখিও বলা হয়। তোমাদের এলাকায় কোন কোন পরিযায়ী পাখি এসে বাসা বাঁধে, বছরের কোন সময়ে এদের দেখা যায়, তোমরা কি বলতে পারো? তোমার সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিচে লিখে রাখো। এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমাদের এলাকায় যে সকল পরিযায়ী পাখি এসে বাসা বাঁধে এবং বছরের কোন কোন সময়ে এদের দেখা যায় তা তোমার সহপাঠীর সাথে আলোচনা করে নিচের এই ফাঁকা জায়গাটিতে তার একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে। একই সাথে তোমাদেরকে বলা হয়েছে এই পাখিগুলো তোমাদের এলাকায় কোন সময়ে দেখা যায়, অর্থাৎ বছরের কোন সময়ে এই পাখিগুলো তোমাদের এলাকায় এসে বাসা বাঁধে তার সময়টা উল্লেখ করতে বলা হয়েছে। একই সাথে তোমাদেরকে বলা হয়েছে তোমাদের এলাকার নাম, অর্থাৎ গ্রাম অথবা থানা অথবা উপজেলার নাম লিখতে হবে এবং জেলার নাম লিখতে হবে। এখানে একটি বিষয় উল্লেখ্য, এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমাদের এলাকায় যে সকল পাখি এসে বাসা বাঁধে শুধুমাত্র ওই সকল পাখির নাম এখানে লিখতে বলা হয়েছে। সমগ্র বাংলাদেশের পরিযায়ী পাখিদের সম্পর্কে লিখতে বলা হয়নি। তোমরা বছরের একটা নির্দিষ্ট সময়ে তোমাদের এলাকায় নতুন প্রজাতির বিভিন্ন পাখি দেখেছো, এগুলি হচ্ছে পরিযায়ী পাখি। কিন্তু এই পাখিগুলো তোমরা চিনে থাকলেও অনেকে হয়তো এই পাখিগুলোর নাম জানো না। তাই আমি এই ছকটি পূরণ করার পূর্বে এসব পরিযায়ী পাখিদের ছবিসহ একটা পরিচয় পর্ব আলোচনা করব। তারপর তোমরা এসব পরিযায়ী পাখিদের মধ্যে যে সকল পাখিদের তোমাদের এলাকায় দেখেছো তার একটা তালিকা তৈরি করবে এবং ফাঁকা জায়গাটিতে এই পাখিগুলোর নাম লিখে রাখবে। একই সাথে এই পাখিগুলো তোমাদের এলাকায় কোন সময় দেখেছো বা বছরের কোন সময় দেখা যায় তা লিখে রাখবে।
তাহলে চলো পরিযায়ী পাখিদের পরিচয় পর্বটি সেরে নেওয়া যাক। শুরুতে রয়েছে লাল জুটি বুদ্ধিহাঁস। এটি হচ্ছে চামচ ঠুটো বাটান। এটি হচ্ছে গাংচিল। এটি কালো স্কিমার। এটি হচ্ছে কার্লিও পাখি। এটি হচ্ছে গিরিয়া হাঁস। এটি হচ্ছে বৈকাল তিলিহাঁস। এটি ডুবুরি পাখি। এটি হচ্ছে পাতি বাটান। এটি হরিয়াল পাখি। এটি হচ্ছে মেটে খঞ্জন। এটি হচ্ছে কাদা খোঁচা পাখি। এটি সারস পাখি। এটি হচ্ছে বালিহাঁস। এটা হচ্ছে জলপিপি। এটা হচ্ছে ল্যাঞ্জা হাঁস। এটি দেশি সমোসা। এটি হচ্ছে কালচে ফুটকি। এটি হচ্ছে দুর্গা টুনটুনি এবং কাস্তে চড়া। তারপর লালমুনিয়া এবং নীললেস বাঁশপাতি। এটি হচ্ছে মদনটাক। এটি হচ্ছে সাবাস পাখি এবং কাজল পাখি। এটি খয়রা চকাচকি এবং চাতক পাখি। তারপর নর্দার্ন পিনটেল। আশা করি পরিযায়ী পাখিদের পরিচয় পর্বটি খুব ভালোভাবে উপভোগ করেছ। এখন তোমরা তোমাদের নিজ নিজ এলাকায় যে সকল পরিযায়ী পাখি দেখেছো তা খুব সহজে বলতে পারবে। আমি আমার নিজ এলাকায় যে সকল পরিযায়ী পাখি দেখেছি তাদের নাম উল্লেখ করে একটি নমুনা উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা অনুরূপ তোমাদের নিজ এলাকায় যে সকল পরিযায়ী পাখি দেখেছো তাদের নাম উল্লেখ করে এই ফাঁকা জায়গাটি পূরণ করবে। নমুনা উত্তরটি হলো, আমি আমার এলাকার নাম লিখেছি মানিকছড়ি, খাগড়াছড়ি। তারপর এখানে বলা হয়েছে পরিযায়ী পাখিদের নাম। তা আমার এলাকায় আমি যে সকল পরিযায়ী পাখি দেখেছি তার মধ্যে রয়েছে বালিহাঁস, জলপিপি, চাতক পাখি, দেশি সমোসা, পাতি বাটান, কাদাখোঁচা পাখি, সারস পাখি, মেটে খঞ্জন, গাংচিল। তারপরে বলা হয়েছে বছরের কোন কোন সময় দেখা যায়। তাহলে আমার এলাকায় আমি সাধারণত শীতকালে এসব পাখিদের দেখে থাকি, তাই আমি লিখেছি ডিসেম্বর ও জানুয়ারি মাসে সবচেয়ে বেশি দেখা যায়। এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি এই সেশনের পরবর্তী অংশটি নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাতে পারো এবং পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।